আলিপুর চিড়িয়াখানা ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা এবং কলকাতার একটি প্রধান পর্যটন কেন্দ্র। 1876 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর আয়তন 45 একর। প্রতি বছরই শীতের মরশুমে কলকাতা চিড়িয়াখানায় বহু দর্শক আসে। বর্তমানে এই চিড়িয়াখানায় 8টি রয়্যাল বেঙ্গল টাইগার সহ একাধিক প্রজাতির জীবজন্তু আছে। বন্যপ্রাণ সংরক্ষণে সচেতনতা তৈরি করতে অ্যানিম্যাল অ্যাডপশন প্যাকেজ চালু করেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। একই সঙ্গে চিড়িয়াখানায় প্রাণীদের এনক্লোজারও উন্নত মানের করা হয়েছে। পাশাপাশি টিকেটিং সিস্টেমও উন্নত করা হয়েছে। এই সমস্ত বিষয় নিয়ে আলিপুর জুওলজিক্যাল গার্ডেনের ডাইরেক্টর শুভঙ্কর সেনগুপ্ত সম্প্রতি সংবাদ প্রভাকর টাইমসের মুখোমুখি হয়েছিলেন। প্রতিটি বিষয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন। আসুন শোনা যাক কী বলেছেন তিনি।
আমাদের এখানে আলিপুর চিড়িয়াখানায় আমরা একটা অ্যানিমাল অ্যাডপশন প্যাকেজ একটা আমরা তৈরি করি। আমরা সবাইকে উৎসাহ দিচ্ছি যে আপনারা আসুন, অ্যাডপ্ট আ ওয়াইল্ড চাইল্ড। এখানে কিন্তু একটা ব্যাপার আছে যে অ্যাডপশান মানে বেসিক্যালি লোকের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানো, অ্যাওয়ারনেস জেনারেশন করা। অবশ্যই অ্যাডাপশানের মাধ্যমে যে টাকাটা পাওয়া যায় সেটা তাদের রক্ষণাবেক্ষণের কাজে ব্যবহৃত হয়, কিন্তু সেই টাকাটা দিয়েই যে পুরোপুরি রক্ষণাবেক্ষণ করে ফেলা যায় তা নয়।
না, তা নয়, একটা জাস্ট পার্ট, একটা প্রতীক একদম
এটা একটা অংশ, এটা অংশ, একটা প্রতীক। কিন্তু একটা যে কোনো ছোট বাচ্চা বা মাঝবয়সী যে কোনো কেউ বা বয়স্ক লোক, তাদের একটা নিজস্বতা একটা যে গড়ে ওঠে এটার মাধ্যমে, সেইটা খুব ভালো জিনিস। এবং তাদের মাধ্যমে অন্য লোকেরাও জানতে পারেন, জেনে তারা আগ্রহী হন। এবং এটা বন্যপ্রাণ সংরক্ষণের কাজে, একটা পদক্ষেপ। পরিবেশকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই তাদের যে বন্য জীবজন্তু, তাদের থাকার জায়গা, তাদের খাবার এবং বাসস্থান, সেইগুলো ঠিকঠাক থাকবে। এইটা ঠিক থাকলে তাহলে সেই জন্তুটাও বাঁচবে। না হলে একবার যদি প্রাণীটা অবলুপ্ত হয়ে যায়, তাকে তো আর আমরা ফিরিয়ে আনতে পারবো না।
একদম
আমাদের জানাই আছে যে বহু প্রাণী তারা এই পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে, কিংবা এমন অনেক প্রাণী আছে যাদের সংখ্যা অত্যন্ত কমে গেছে নেচারে। তারা হয়তো এই রকম এক্সিটু কনজারভেশন এরিয়া, যেমন চিড়িয়াখানা, এইরকম জায়গায় তারা হয়তো বেঁচে আছে।
তাদেরকে রাখা
তো এই যে অ্যাওয়ারনেসগুলো, এই অ্যাওয়ারনেসগুলো জেনারেট করার জন্যই আমাদের এই পদক্ষেপ।
আচ্ছা, এই।
ধরুন আমাদের চিড়িয়াখানায় যত প্রাণী আছে তাদের প্রত্যেকটাকেই অ্যাডপশান করা যেতে পারে।
প্যাকেজটা দেখে বেশ।
এই অ্যাডপশানের পিরিয়ড হচ্ছে 1 মাস থেকে 1 বছর পর্যন্ত।
আচ্ছা,
তো এর জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে, সেটা জমা করতে হয়।
অ্যামাউন্ট, আচ্ছা, সেটা কীরকম সেটা অ্যামাউন্টটা?
সেটা হচ্ছে একদম ছোট পাখির জন্য যেমন 1 মাসের জন্য 100 টাকাও আছে।
আচ্ছা
আবার সবথেকে বড় অ্যানিমাল যেমন
আচ্ছা, বাঘ, টাইগার, হাতি,
টাইগার, এলিফ্যান্ট, লায়ন, এদের জন্য হচ্ছে 2 লক্ষ টাকা বছরে, বছরে 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা বছরে, বছরে 2 লক্ষ টাকা। আচ্ছা, আর মাসে?
এর মাঝামাঝি অন্য কিছু আছে, যেমন ধরুন
হনুমান
হনুমান এই মুহূর্তে আমাদের এখানে নেই, আমরা রাখছি না বিভিন্ন কারণে।
নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের এখানে শিম্পাঞ্জি আছে।
আচ্ছা
শিম্পাঞ্জির অ্যাডপশান কস্ট হচ্ছে 30,000 রুপিস, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জেব্রা,
জেব্রা আছে, জিরাফ আছে, জিরাফের জন্য 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, জেরাফ, জেব্রা, জেব্রা,
তো হ্যাঁ, জেব্রা আছে, জেব্রারও ওই রকমই, বা হ্যাঁ, জেব্রারও বিভিন্ন রকম রেট আছে।
হ্যাঁ, ওই 1 লক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই রকমভাবে তারপর আমাদের এখানে মনে করুন ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারুর হচ্ছে 25,000 টাকা বছরে।
আচ্ছা, বছরে।
এগুলো আমি সবই বছরের কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
জেব্রা 30,000 টাকা। একটা খুব বড় সাইজের কচ্ছপ যেগুলো আমাদের এখানে আছে, আলডাবরা জায়ান্ট টর্টয়েস, তার বার্ষিক কস্ট হচ্ছে 40,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো এরকমভাবে লেপার্ড, জাগুয়ার, হিপ্পো কিংবা রাইনো, জিরাফ, এগুলো বললাম, এগুলো হচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা করে। আর টাইগার হচ্ছে 2 লাখ। টাইগার এবং এলিফ্যান্ট হচ্ছে, এলিফ্যান্ট এবং লায়ন, এগুলো 2 লাখ।
টাইগার, এলিফ্যান্ট, লায়ন, এগুলো হচ্ছে 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আর পাখি, বার্ড,
বার্ডের তো বিভিন্ন রকম পাখি আছে, বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন রকম পাখি আছে, পাখির নানা রকম রেট আছে।
কালকে উনি যেটা নিলেন সেটা তো 8,000 এটা। আচ্ছা আচ্ছা, পাখি,
পাখি 1000 টাকাও আছে, যেমন বদ্রি পাখি যেটা বাজরিগার, সেটা হচ্ছে অ্যানুয়াল 1000 টাকা।
সেটা, আচ্ছা, সেটা 1,000। আচ্ছা
আবার মনে করুন যেমন কিছু রেয়ার বার্ড আছে, যেমন হিল
আচ্ছা
ময়না কিংবা এমনি বার হেডেড গুজ, এইগুলো খুব সচরাচর পাওয়া যায় না, এগুলো হচ্ছে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ম্যাকাও কি কত?
ম্যাকাও আছে, ম্যাকাওয়ের রেট আছে আপনার, ম্যাকাওয়ের আগে বলি আমি ভালচারের কথা।
আচ্ছা,
ভালচারটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, বা
হ্যাঁ হ্যাঁ, ভালচার তো প্রায় বিয়ে হয়ে যাচ্ছে প্রায়।
অবলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালচার বা ময়ূর এগুলো হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ম্যাকাওয়ের জন্য হচ্ছে আমাদের 10,000 টাকা।
10,000।
আমরা রিসেন্ট টাইমসে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা খুব ভালো ট্রেন্ড দেখতে পাচ্ছি যে অনেকে তাদের প্রিয়জনদের বা বাচ্চাদের তাদের জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী বা এই ধরনের বিভিন্ন বিশেষ দিনের জন্য তারা গিফট করতে চাইছেন।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, এইটাই আমি বলতে চাই, আমার মেয়ের জন্য আমার ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে এসে সেইটা করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট করছে, একদম একদম একদম।
That is a very good trend.
দারুণ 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 দারুণ।
সেক্ষেত্রে আমাদের সবসময় বলা আছে যে আমাদের ওয়েবসাইটে মাধ্যমে আপনি যদি মেল করে দেন, আমাদের মেল আইডি আছে, সেখানে এই ডিটেলটাও দেওয়া আছে, আপনি কোন অ্যানিমালের জন্য ইন্টারেস্টেড সেটা বলে যদি আপনি মেল করেন, তো আমাদের এখানে যে যারা দেখেন, এটা দেখাশোনা করেন, তারা এটাকে প্রসেস করে আপনাকে জানিয়ে দেবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা, ইন্টারেস্টেড রয়েছে। হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জানিয়ে দেবে। আচ্ছা,
প্রথম কথা হচ্ছে যে আপনি কোন অ্যানিমালটা ইন্টারেস্টেড, যদি সেই অ্যানিমালটা অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাকে বলা হবে যে আপনি টাকা জমা করুন, আপনি টাকা দিয়ে দেবেন, কোথায় টাকা জমা দেবেন, কিভাবে দেবেন সেটাও বলা আছে।
ইন্টারেস্টেড রয়েছে, অ্যাভেলেবেল থাকে, একদম একদম একদম। আচ্ছা, এটা অনলাইনেও হতে পারে, আবার বা এসেও দেওয়া যায়।
অনলাইনে হতে পারে, বাই চেক হতে পারে, বাই ক্যাশও হতে পারে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ the ক্যাশও হতে পারে।
আচ্ছা, এসেও দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ,
তো সেইটা রিসিভ করার পরে তখন আপনি যদি কোনো স্পেসিফিক ডেট বলেন যে আমি এই দিন থেকে নিতে চাই, তাহলে সেই দিন থেকে হবে, না হলে এমনি নর্মাল কোর্সে আপনার টাকা যেদিন জমা পড়বে সেই দিন থেকে ওটা চলবে এক বছরের জন্য।
একদম একদম, এই ডেটের, হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে সেদিন থেকে। একদম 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 একদম।
আর এই টাকাটা জমা দেওয়ার পরে একটা এগ্রিমেন্ট করা হয় between the director and the যিনি নিচ্ছেন তার সাথে একটা এগ্রিমেন্ট করা হয়।
আচ্ছা, নিচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আর এখানে আর একটা জিনিস বলে রাখি, অ্যাডাপশান মানে কিন্তু এই নয় যে প্রাণীটাকে আপনি আপনার বাড়ি নিয়ে যেতে পারবেন, এটা কখনোই নয়।
না, একদম নয়, না। আচ্ছা,
প্রাণীটা তার এনক্লোজারে চিড়িয়াখানায় থাকবে, কিন্তু সেই এনক্লোজারের সামনে আপনার নাম এবং ছবি দিয়ে ওখানে লেখা থাকবে যে এই পিরিয়ড থেকে এই পিরিয়ডের জন্য ইনি অ্যাডপ্ট করেছে।
থাকবে থাকবে, হ্যাঁ, ওখানে থাকবে। ইনি অ্যাডপ্ট করেছেন, ইনি করেছেন, অ্যাডপ্ট করেছেন, একদম একদম।
আর আপনাকে আমরা একটা সার্টিফিকেট দেব যে এইটা বলে যে এক বছরের জন্য ইনি এই অ্যানিমালটাকে অ্যাডপ্ট করেছেন।
আচ্ছা, করেছেন, হ্যাঁ।
আর সেই সাথে একটা স্পেশাল পাস আমরা দিচ্ছি।
আচ্ছা
এই পাসটা যে আপনার অ্যাডপশান পিরিয়ড, সেই পিরিয়ডের মধ্যে ভ্যালিড।
আচ্ছা, এই পিরিয়ড, আচ্ছা, যখন খুশি তখন আমি এসে দেখতে পারবো, নিয়ে নিয়ে আর এসে এই এই পিরিয়ডের মধ্যে
আপনি চারজন লোককে নিয়ে বছরে মানে এক বছরের মধ্যে মাসে একবার করে এসে ভিজিট করতে পারবেন ফ্রি।
মধ্যে আচ্ছা, দেখে যেতে পারবো।
মানে এই যে অ্যানিমালগুলোর কথা আমরা বললাম, এই অ্যানিমালগুলো তো সবই আছে, কিন্তু এছাড়া এর বাইরে নতুন এই মুহূর্তে কিছু আমাদের এই বছরে অ্যাডিশান হয়নি, তবে আগামী দিনে আমাদের আরও অনেক নতুন অ্যানিমাল আনার পরিকল্পনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে, আসেনি। আচ্ছা,
বাঘের সংখ্যা আমাদের এখানে আছে 8টা, royal Bengal tiger, সবই রয়্যাল বেঙ্গল টাইগার।
মানে royal Bengal tiger 8টা। আচ্ছা, আর চিতাবাঘ লেপার্ড যেটা,
হ্যাঁ, লেপার্ড আছে, লেপার্ডও আছে আমাদের এখানে, দুটো লেপার্ড আছে, দুটো লেপার্ড আছে।
লেপার্ড কতগুলো? দুটো লেপার্ড আছে। আর লায়ন কতগুলো?
লায়ন আছে 4টে,
লায়ন চারটে আছে। আচ্ছা, আর জাগুয়ার?
জাগুয়ার আছে দুটো,
জাগুয়ার দুটো রয়েছে। আর এলিফ্যান্ট?
এলিফ্যান্ট দুটো আছে,
আচ্ছা, গন্ডার, রাইনো?
রাইনো একটি আছে এখনো পর্যন্ত, একটা,
আচ্ছা, আর হিপোপটেমাস?
দুটো।
দুটো আছে। আচ্ছা
এইগুলো সমস্ত সংখ্যা বাড়ে কমে, অন্য কোথাও এক্সচেঞ্জ করা হয় কিংবা নিয়ে আসা হয়।
আচ্ছা
জিরাফ যেমন আমাদের অনেকগুলো জিরাফ আছে, আমাদের জেব্রাও আছে, তো এইটা আমাদের আছে।
আচ্ছা, জিরাফের সংখ্যা কি বেশি?
জিরাফের সংখ্যা বেশি, আমাদের 12টা জিরাফ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই মুহূর্তে অন্য কিছু যেগুলো সংখ্যা কম আছে সেই অ্যানিমালগুলো আরও আমরা আনার চেষ্টা করছি, নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বিদেশ থেকেও পরিকল্পনা চলছে।
আচ্ছা
এখানে সাফারি ব্যবস্থা নেই, তবে আমরা ব্যাটারি অপারেটেড ভেহিকেল আমরা আমাদের দক্ষিণ কলকাতার সাংসদ শ্রীমতী মালা রায়ের উনি আমাদের দিয়েছেন, তার সাংসদ উন্নয়ন তহবিল থেকে 10টা গাড়ি দিয়েছেন।
আচ্ছা, কটা কটা? আচ্ছা,
আমরা এই ভিড়ের মধ্যে সেই গাড়িগুলো চালানো সম্ভব নয়, আমাদের এখানে প্রচণ্ডই ভিড় চলছে।
নয়, হ্যাঁ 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 হ্যাঁ,
তবে এই ভিড়েরটা একটু কম হয়ে গেলেই আমরা বয়স্ক এবং শিশুদের জন্য এই ব্যাটারি অপারেটেড ভেহিকেল দিয়ে ঘোরার ব্যবস্থা চালু করব।
ওইগুলো গাড়িগুলো নিয়ে ঘোরাতে পারবেন। আচ্ছা,
আমাদের উত্তরবঙ্গে একটা সাফারি পার্ক তৈরি হয়েছে শিলিগুড়ির কাছে, North Bengal wild animal park, সেখানে সাফারি ব্যবস্থা আছে, সেখানে অনেক জায়গা আছে, সেখানে সাফারি আছে, কিন্তু অন্য কোথাও এটা সম্ভব না।
Siliguri আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাফারি ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, ডাক্তার এখানে রয়েছে, নিজস্ব রয়েছে, নিজস্ব হসপিটাল।
আমাদের নিজস্ব হসপিটাল আছে, নিজস্ব ভেটেরিনারি হসপিটাল আছে এবং সেখানে
আচ্ছা, এইখানেই আলিপুরের চিড়িয়াখানার ক্যাম্পাসেই রয়েছে।
আমাদের আলিপুরের ভেতরেই আছে, চিড়িয়াখানার উল্টো দিকে আমাদের ভেটেরিনারি হসপিটালটা রয়েছে, ওটাও আমাদের আলিপুর ক্যাম্পাসের মধ্যেই ইনক্লুডেড,
আচ্ছা আচ্ছা, রয়েছে, ওখানে নিয়ে গিয়ে ওদের ইয়ে করা হয়।
ওদের ট্রিটমেন্ট করা হয়। আর এমনি তো অন সাইট ট্রিটমেন্ট তো করাই হয়, হসপিটালে না নিয়ে গিয়েও খাঁচার মধ্যে যেখানে ট্রিটমেন্ট সেটা তো এখানেই হয়।
আচ্ছা
বাঘ সিংহের বাচ্চা এক্ষুনি হয়নি, খুব শিগগিরির মধ্যে, 2 বছর আগে সিংহের বাচ্চা হয়েছিল, জেব্রা হয়েছে, জিরাফের বাচ্চা হয়েছে, অন্য হরিণের অনেক বাচ্চা হয়েছে, সাপের থেকে বাচ্চা হয়েছে, কুমিরের বাচ্চা হয়েছে, এগুলো সব হয়েছে।
আচ্ছা, এরকম এই মুহূর্তে হয়নি। হয়। আচ্ছা, জেব্রা হয়েছে, জিরাফ হয়েছে। আচ্ছা আচ্ছা, সাপেরও আচ্ছা, সেগুলো
দর্শকের তো খুবই চাপ আছে, প্রচুর দর্শক আসছেন এবং আমরা প্রতিদিনই খুব এই ডিসেম্বরের 15 তারিখ থেকে আমাদের যে মেন সিজনটা শুরু হয়েছে, যেটা জানুয়ারি 31 তারিখ অবধি চলবে বলে আমরা মনে করছি, সেখানে আমাদের 1 জানুয়ারি যেমন এই বছরে 87,000 দর্শক ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, 87,000,
হ্যাঁ, গতকাল আমাদের 56,000 দর্শক ছিলেন। হ্যাঁ, তো অ্যাভারেজ আমরা 40 to 42,000 আমরা লোক পাচ্ছি প্রতিদিন।
56,000।
আমাদের তো স্পেস কনস্ট্যান্ট একটা সবথেকে বড় ব্যাপার।
ভেবেছেন একটু নতুন কিছু? এটা তো অবশ্যই একটা বিরাট ফ্যাক্টর একটা, হ্যাঁ হ্যাঁ, সম্ভব নয় একদম।
স্পেস বাড়ানো তো সম্ভব নয়। যে এনক্লোজারগুলো আছে সেগুলোকে আরও বেশি করে অ্যানিমাল ফ্রেন্ডলি এবং হিউম্যান ফ্রেন্ডলি করে আমরা গড়ে তুলছি, যাতে অ্যানিমালরা লেস ডিস্টার্বড হয় এবং তারা তাদের মতন ভালো করে থাকতে পারে, আর মানুষেরও দেখতে খুব সুবিধা হয়।
হুম হুম হুম, একদম।
অলরেডি আমরা অনেকগুলো এভিয়ারি বানিয়েছি, সেগুলো এই বছরেই আমরা চালু করেছি সেই এভিয়ারিগুলো।
আচ্ছা, ওগুলো কি এভিয়ারি?
এভিয়ারি মানে যেখানে পাখি থাকে, যেখানে পাখি থাকে সেখানে হ্যাঁ, অনেক বড় বড় সাইজ করে যেখানে পাখিরা তাদের মতন, যেগুলো ফ্লাইং বার্ড, তারা যাতে ওড়ার জায়গা পায় সেরকমভাবে ব্যবস্থা করে, এবং তাতে মানুষদেরও দেখতে সুবিধা হয়, দর্শকদের।
পাখি থাকে, আচ্ছা আচ্ছা, পুরো একদম খাঁচা টাইপের। আচ্ছা, ওড়ার জায়গা পায় ভেতরে। আচ্ছা, কটা করেছেন এরকম?
এরকম অলরেডি 4-5টা আমরা চালু করে দিয়েছি, আরও 4টে আমার রেডি হচ্ছে, খুব শিগগিরই সেটা চালু হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা অন্যান্য এনক্লোজারগুলো সাদা বাঘের জন্য পুরো কাঁচ দিয়ে ঘেরা এনক্লোজার করে দিয়েছি।
সাদা বাঘ, সাদা বাঘ কটা আছে এখন?
সাদা বাঘ আছে, দুটো বাঘ আছে আমাদের সাদা বাঘের জন্য।
ফিমেল আর মেল দুটো করেছে।
হ্যাঁ, সাদা বাঘের জন্য কাঁচের এনক্লোজার করে দেওয়া হয়েছে, যাতে ডিস্টারবেন্স কম হয় এবং তারা ভালো করে দর্শকরাও দেখতে পায়।
আচ্ছা,
অন্যান্য এনক্লোজারেও কিছু কিছু আমাদের কাজ চলছে, এলাকা বাড়ানো এবং এ করা, এটা তো কনস্ট্যান্ট প্রসেস, এটা চলতেই থাকবে।
একদম একদম। বেটার হয়।
আমাদের 4টে গেট আছে, চারদিকে 4টে গেট আছে, তার বেশি তো আর করার জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, করা জায়গা নেই একদম।
আমাদের এই বছরে এই সিজনে প্রত্যেকটা গেট খোলা ছিল এবং ভিড়ের মধ্যে ভিড় সামলানোর জন্য আমরা প্রতিটা কাউন্টার খুলে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমরা টোটাল এই বছরে নতুন করেছি যেটা, আমরা 30টা কাউন্টার চালু করেছি, মানে প্রতিদিন এই সিজনের মধ্যে 30টা কাউন্টার, 4টে গেট এবং 30টা কাউন্টার চলেছে।
মা, 30টা কাউন্টার।
তার মধ্যে আমরা অনলাইন বুকিং সিস্টেমও চালু করেছি।
আচ্ছা,
আমাদের 4টে, কোনো কোনো দিন 6টাও online booking, online entry point, মানে যারা অনলাইনে আগে থেকে টিকিট কেটে ঢুকছেন তারা যাতে তাদের কোনো যাতে অসুবিধা না হয়, তারা এসে ডাইরেক্টলি আমাদের কম্পিউটারে বা মোবাইলে অ্যাপটাকে স্ক্যান করিয়ে তাদের যে কিউআর কোড স্ক্যান করে তারা ইনস্ট্যান্ট ঢুকে পড়তে পেরেছেন, তাদের লাইনে দাঁড়াতে হয়নি।
হুম, আচ্ছা, ঢুকে পড়তে আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এবছরে আমরা পুরোপুরি টিকেটিং সিস্টেমটাকে কম্পিউটারাইজড এবং কিউআর কোড বেসড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যার ফলে এটা
তো এই সবগুলো, হ্যাঁ, ভিড়টাকে সামলাবার জন্য।
সামলাবার জন্য একদম
এবং 4টে গেট খোলা ছিল, 30টা কাউন্টার খোলা ছিল, ফলে লোকজনকে এত ভিড় হলেও তাদের অপেক্ষা করতে হয়নি।
একদম।